পড়ছিলাম ভালোবাসি ক‌ও, কলমে নুজাইফা নূন, পর্ব সংখ্যা 36। পরাগ ভাই নিজে নিজের বিয়েটা ভাঙেননি তো? না না, তার মতো এত বেরসিক মানুষ দ্বারা এটা সম্ভব নয়। এখানে অন্য কারো মাথা কাজ করছে। সে যাই হোক, বিয়েটা যে হয়নি এটাই শান্তি। তবে এই শান্তির ব্যাপারটা পরাগ ভাইকে বুঝতে দিলে চলবে না। 6-6টা মাস পাষাণ লোকটা আমাকে কষ্ট দিয়েছে, কমপক্ষে 6 দিনের কষ্ট সে ডিজার্ভ করে। পাপড়ি, তুই কিছুতেই পাষাণ লোকটার কথায় গলবি না, যদি গলে যাস তুই চড়ুই পাখির গুখাস। এরকম আরো হাজারটা কদর্য কথা বলে নিজেই নিজের মনকে শাসালাম। আবার হাসিও পেল। আমি ঘর কাঁপিয়ে হাসতে শুরু করলাম। ঠিক তখনই দরজায় কড়ার ঘাত শোনা গেল। আমি ভাবলাম হয়তো পরাগ ভাই এসেছে, তাই চোখ মুখ কুঁচকে বিরক্ত ভাব নিয়ে দরজা খুলে দিলাম। কিন্তু না, পরাগ ভাই আসেননি, এসেছেন বড় মামা। তার হাতে খাবারের প্লেট। মামাকে দেখেই আমি মিষ্টি হাসি দিলাম। মামা বেডসাইড টেবিলের উপর খাবারের প্লেটটা রাখতে রাখতে বললেন, ঘুমিয়েছিলে নাকি? না মামা। তাহলে এতক্ষণ কি করছিলে? ফ্রেশ হোসনি কেন? ফ্রেশ হতে ইচ্ছে করছে না মামা। ইচ্ছে না করলেও ফ্রেশ হতে হবে। তোর মামি খাবার পাঠিয়েছে, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেয়ে নে। খেতে ইচ্ছে করছে না। তোর মামি নিজে খাবার পাঠিয়েছে। তোর মামিকে তো চিনিসই, ডাকাতের মেয়ে। এখন যদি এই খাবার আমি ফিরিয়ে নিয়ে যাই তাহলে আমাদের দুজনেই ধর থেকে মাথা আলাদা হয়ে যাবে। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না বাপু। আমার এখনো নাতি নাতনির মুখ দেখা বাকি, তাদের সাথে জীবনের শেষ সময়টা পার করা বাকি। নাতি নাতনির কথা শুনে লজ্জায় আমার মাথা নিচু হয়ে যায়। মামা বোধহয় ব্যাপারটা বুঝতে পারলেন। তিনি প্রসঙ্গ পাল্টে বললেন, আমি এখানে বসছি, তুই চটজলদি ফ্রেশ হয়ে আয়, আমি নিজে হাতে তোকে খাইয়ে দিব। আমি মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে ওয়াশরুমে প্রবেশ করি। ফিরে আসি মিনিট দশেক পর। মামা সত্যি সত্যি আমার ফেরার অপেক্ষায় রয়েছেন। আমাকে বের হতে দেখি মামা খাবার মাখতে শুরু করেন। আমি বাধ্য মেয়ের মতো তার সামনে বসে পড়লাম। মামা পরম মমতায় আমাকে খাইয়ে দিলেন। আবেগজড়িত গলায় বললেন, চাঁদনি পরাগকে বাড়াবাড়ি রকমের ভালোবাসত, সবসময় নিজের বুক দিয়ে আগলে রাখতো। আজ চাঁদনি যদি বেঁচে থাকতো তোদের বিয়ের সংবাদে চাঁদনির থেকে খুশি আর কেউ হতো না। আম্মু জানতো আমাদের বিয়ের কথা, তবে সময় থাকতে জানতে পারেনি। জেনেছে তার জীবনের অন্তিম সময়ে। পরাগ ভাই মায়ের কাছে যখন আমাদের বিয়ের কথাটা বলেছিল, আম্মু খুব খুশি হয়েছিল। তার হাসি মুখটা এখনো আমার চোখের সামনে ভেসে ওঠে। আম্মু হয়তো এটাই ভেবে খুশি হয়েছিল যে তার আব্বাজান আমাকে ভালোবাসবে, সুখে রাখবে। কিন্তু আম্মু তো আর জানে না তার আব্বাজান আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে রেখেছে। জাউরাটা তোকে যেমন কষ্ট দিয়েছে, তেমনও তুইও ওকে কষ্ট দিবি। এমন কষ্ট দিবি যেন জাউরাটার চোখের পানি নাকের পানি এক হয়ে যায়।
কিন্তু ওনার কষ্ট দেখলে যে আমারও কষ্ট হয় মামা। তুই মন থেকে তো কষ্ট দিবি না, উপরে উপরে অ্যাক্টিং করবি, কষ্ট দেওয়ার অ্যাক্টিং। কিন্তু কিভাবে করব? জাউরাটা কথা বলতে আসলে কথা বলবি না, চোখ মুখ কুঁচকে চেহারায় বিরক্ত একটা ভাব রাখবি, বারবার ডিভোর্সের কথা বলবি, কলেজে গিয়ে ছেলে বন্ধুদের সাথে আড্ডা দিবি, গল্প করবি, বেশি না, এতটুকু করেই দেখবি জাউরাটা তীরের মতো সোজা হয়ে গিয়েছে। আমি হতভম্ব হয়ে গেলাম। বাবা হয়ে ছেলেকে কষ্ট দেওয়ার নিনজা টেকনিক শিখিয়ে দিচ্ছে। আমি হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারলাম না। ঘড়ির কাঁটায় ৮টা বেজে ২০ মিনিট, আর মাত্র ১০ মিনিটের অপেক্ষা। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু ভেতরের ধুকপুকানি থামছে না। এই তো মিনিট দশেক আগে বড় মামি আমার রুমে এসেছিলেন। কাট কাট গলায় জানিয়ে দিয়েছেন আজ থেকে পরাগ ভাইয়ের কাছে আমাকে পড়তে হবে। শুধু পড়লেই হবে না, ভালো রেজাল্টও করতে হবে। লেকচারারের বউ বলে কথা। আরও অনেক কথা বলে গেছেন। অবশ্য আমি সেসব কথা এক কান দিয়ে ঢুকিয়েছি, অন্য কান দিয়ে বের করে দিয়েছি। কিন্তু পরাগ ভাই পড়াতে আসবেন এই কথাটা একদম ভেতরে গেঁথে দিয়েছে। কেমন যেন অস্থির অস্থির লাগছে। আমি পড়ার টেবিল ছেড়ে বিছানায় এসে বসি। বুকের ওড়নাটা ছুঁড়ে ফেলে দিই মেঝেতে। এর মধ্যেই পরাগ ভাই এসে উপস্থিত হন। তাকে দেখেই হতচকিত হয়ে যাই আমি। ফ্লোর থেকে ওড়নাটা তুলে গায়ে জড়িয়ে নিই। পরাগ ভাই তখনও বেহায়ার মতো আমার দিকে তাকিয়ে রয়েছেন। লজ্জায় আমার গাল দুটো টমেটো বর্ণ ধারণ করে। কিন্তু এখন লজ্জা পাওয়ার সময় নয়। লজ্জাকে সাইডে রেখে আমি গর্জে উঠি, আপনি তো শিক্ষিত মানুষ। শিক্ষিত মানুষ যদি অশিক্ষিতর মতো কাজ করে সেটা ভালো দেখায় না। এখানে শিক্ষিত অশিক্ষিতের কথা উঠছে কেন? কারো রুমে ঢোকার আগে যে নক করে ঢুকতে হয় সেটাও জানেন না আপনি? পরাগ ভাই এক ঝটকায় আমাকে নিজের কাছে টেনে নেন। অধিকার দেখিয়ে বলেন, এই রুমটাও আমার, রুমে থাকা মানুষটাও আমার। নিজের রুমে ঢুকতেও বুঝি পারমিশন লাগে? জানতাম না তো। আমি অনেক কষ্টে পরাগ ভাইয়ের থেকে নিজেকে ছাড়িয়ে নিই। কঠিন গলায় বলি, রুমটা আপনার হতে পারে, কিন্তু রুমে থাকা মানুষটা আপনার নয়। শুধু আমি না, তুইও খুব ভালো করে জানিস তুই আমার, আমি আপনার নই। আর কতবার এই কথা বলবো? পরাগ ভাই দুহাতে আমার মুখটা আজলা করে ধরলেন। করুণ গলায় বললেন, এমন করছিস কেন পাপড়ি? তুই তো এমন ছিলি না। আমাকে আগের মতো আর নাচাতে পারছে না, এই জন্য খুব আফসোস হচ্ছে তাই না? তুই ভুল ভাবছিস পাপড়ি। আপনি প্লিজ আমার সামনে থেকে চলে যান পরাগ ভাই, আমার ভালো লাগছে না। তুই প্লিজ একটাবার আমার কথাটা শোন। আমি না তোকে ঠকিয়েছি আর না তোকে ব্যবহার করেছি। আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আপনি প্লিজ চলে যান। আমার সম্পূর্ণ কথা শেষ না করে আমি কোথাও যাব না। আমি এখানেই থাকবো, তোর যা করার করে নে। ঠিক আছে, আপনার ঘর আপনিই থাকুন। আমি চলে যাচ্ছি বলে দরজার দিকে পা বাড়াতেই পেছন থেকে পরাগ ভাই আমার হাত টেনে ধরলেন।
ভেজা গলায় বললেন, আমি তোকে ভালোবাসি পাপড়ি, খুব ভালোবাসি। চল না আমরা পুরনো সব ভুলে নতুন করে সবটা শুরু করি। পরাগ ভাইয়ের মুখে ভালোবাসি কথাটা শুনে আনন্দে আমার শরীর কাঁপতে লাগলো। কেমন যেন সুখের মতো ব্যথা অনুভব করলাম। কিন্তু পরাগ ভাইয়ের সামনে সেটা প্রকাশ করি না, বরং কঠিন গলায় বলি, আমি চাই আপনি আমাকে ডিভোর্স দিয়ে নতুন করে সবটা শুরু করুন। আমি তোকে নিয়ে বাঁচতে চাই পাপড়ি, কিন্তু আমি চাই না আপনি আমাকে ভুলে যান। এমনটা নয় যে আমাকে ডিভোর্স দিলে আপনি আর মেয়ে পাবেন না। আপনি দেখতে সুন্দর, সরকারি চাকরি করেন, আপনার জন্য মেয়ের অভাব হবে না। ভুলে যাব মানে? তুই আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা, তোকে ভুলে যাওয়া সম্ভব নয়। হুমায়ুন আহমেদের কোনো একটা বইয়ে পড়েছিলাম, প্রেমের সলিল সমাধি হয় না, হয় বিছানা সমাধি। নতুন বউয়ের সাথে এক রাত শুয়ে হামটি ডামটি করলেই পুরনো সব প্রেম ভালোবাসা উবে যাবে।